যে আপনাকে ইগনোর করছে সে আপনাকে পাগলের মতো খুঁজবে, যে আপনাকে অপমান করছে সে আপনার কাছে এসে হাত জোড় করবে, যে আপনাকে সরিয়ে দিচ্ছে ধাক্কা দিয়ে একদিন সেই খোঁজ করবে লোকটা কোথায়, কি করতে হবে তার জন্য। দেখুন প্রত্যেকে দেখুন যারা ছেলে মানুষরা দেখবেন তাদেরকে একটা হিরে ধরিয়ে দেবেন, ওরা চকচকে ভেবে একটু খেলবে, আর যদি ওই হীরের কর্নারে যদি একটু ক্ষত আঘাত পায় না সেটা ছুঁড়ে ফেলে দেবে, হীরের মূল্য বুঝবে না। একটা সোনার গহনা দেবেন, দেখবেন টিনে হাতটা ছেড়ে টুকরো টুকরো করে দিচ্ছে, সে মূল্য বোঝে না বলে। কিন্তু ওটা যদি উপযুক্ত মানুষের হাতে পড়ে সে দেখবেন যত্ন করে সিন্ধুকে ভরে রাখে। তো যে মানুষগুলো আপনার মূল্য বুঝছে না তারা হচ্ছে অবোধ শিশু, তারা কিন্তু সেই শিশুর মতো অবোধ। রাগ করলে হবে না, দুঃখ পেলে হবে না। আমি প্রত্যেকে বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swasti barta, আপনাকে সবাই গুরুত্ব দিতে বাধ্য হবে, আপনার কথা শুনতে সবাই বাধ্য হবে। আপনি শুধু কতগুলো কাজ করে যান। প্রথম কাজ হচ্ছে উধাও হয়ে যান। যে আপনাকে গুরুত্ব দিতে চাইছে না, যে আপনাকে ইগনোর করতে চাইছে, যে আপনাকে ব্যথা দিচ্ছে, আপনার নামে দু কথা বলছে, তার থেকে দূরে চলে যান। আমাকে অনেকে বলেন আমার পাড়ার লোকেরা আমাকে নিয়ে হাসাহাসি করে, আমার বন্ধু বান্ধবরা আমাকে নিয়ে ঠাট্টা করে, আমার জোর করে তাদের কাছে গুরুত্ব পাওয়ার কোনো দরকার নেই। সেখান থেকে প্রথমে দূরে যান, প্রথমে দূরে যান। দ্বিতীয় কথা হচ্ছে জোর করে যেমন গুরুত্ব পেতে নেই, তোমাকে যে ইগনোর করে তুমি তাকে ইগনোর করো, এটা সহজ ফর্মুলা। আর সেই মানুষগুলোর মনে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে। কি করলে আমরা, আমি যদি কাঁদি, আমি যদি দুঃখ পাই তাহলে হবে না। ঈশ্বরের কাছে, ভগবানের কাছে রোজ প্রার্থনা করো, এই মানুষগুলোর সম্মতি দাও, এই মানুষগুলোর সম্মতি দাও। তুমি যখন এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, ঈশ্বর তার মনের মধ্যে একটা ফিলিংস অটোমেটিকলি জন্মাবে। আর দ্বিতীয় হচ্ছে, এবার হচ্ছে মন খারাপ করে বসে থাকা। যে ইগনোর করছে, অবহেলা করছে, তার জন্য মন খারাপ কখনো করবেন না। আত্মীয় স্বজন বেইমানি করেছে, আপনজন বুকে ছুরি মেরেছে, তার জন্য কখনো একদম দুর্বল হওয়া যাবে না। নিজেকে শক্ত করে এগিয়ে চলুন। যে থাকার সে আপনার সঙ্গে এমনিই থাকবে, যে থাকার নয় সে চলে যাবে, এটা সহজ হিসেব। তাহলে আমার জীবন যেন, আমার জীবনের গতি যেন স্তব্ধ না হয়। আপনি সঠিক পথে চলুন। আপনি সফল হলে যে মানুষগুলো ইগনোর করছে তারা পায়ে এসে পড়বে। আপনার টাকা পয়সা কম বলে যারা অসম্মান করে, আপনার পকেটে যেদিন টাকা আসবে সেদিন দেখবে ওই মধুর টানে মৌমাছি আসার মতো ঠিক চলে আসবে ফুলের মধু খেতে, ঠিক আছে? আর বাকি রইল কিছু মানুষ সারা জীবনে পরিবর্তন হয় না, তাদেরকে কখনো হিসেবের খাতায় আনতে নেই, তাদের বাদ দিয়ে চলতে হয়। এরা মানে মৃত্যুর আগে পর্যন্ত অন্যের ক্ষতি চেয়ে যাবে। কিছু মানুষ এমন আছে, don't care. নিজের ভ্যালু আগে নিজেকে দিন। নিজে অসম্মানে ভুগছেন, নিজে আত্মসম্মানের গ্লানিতে মাথা নত করে রয়েছেন কেন? যে আমাকে চায় না আমিও তাকে চাই না। সোজা হিসেবে আপনি এগোন, দেখুন পদানত হবেই হবে, সে পদানত হতে বাধ্য হবে। প্রকৃতি তাকে আপনার কাছে নিয়ে আসবে। আপনি ঠিক তো জগৎ ঠিক। সবাই আপনাকে ছেড়ে চলে গেলেও মনে রাখবেন, আপনি যদি সত্যের পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, আপনি যদি নিজে ঠিক থাকেন, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে থাকেন, তাহলে ওই মানুষগুলো একদিন আপনার পায়ের কাছে এসে পড়তে বাধ্য, হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চাইবে। সাধক মহাপুরুষদের জীবনে দেখবেন তাদের নামে নিন্দা, রটনা, ক্ষতি করার চেষ্টা প্রচুর হয়েছে, যে মানুষগুলো করেছিল, তারপর দেখবেন তারাই এক সময় নিজের ভুল বুঝতে পেরে তাদের পায়ের কাছে এসে বসেছিল, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। তখন জ্ঞানীর ধর্ম কি? জ্ঞানীর ধর্ম হচ্ছে ক্ষমা করে দেওয়া। তিনি তাদের ক্ষমা করে আলিঙ্গন করে নিয়েছিলেন। এগুলো হচ্ছে প্রথম এক প্রধান শর্ত। আর এগুলো নিয়ে বিলাপ করবেন না। সবাই আপনাকে গুরুত্ব দিচ্ছে, আপনি নিজেকে নিজে গুরুত্ব দিন। অনেক মানুষ আছেন পরিবারের লোকেরাই তাকে গুরুত্ব দেয় না, কাঁদছেন কেন? পরিবারের লোক আমাকে গুরুত্ব দিচ্ছে না, দিচ্ছে না, আমার নিজের মধ্যে নিজেকে সেট করে নেবো। জীবনে যেটুকু পেয়েছি, না পাওয়া অনেক আছে, যেটুকু পেয়েছি তার মধ্যে নিজেকে সেট করে নিয়ে গিয়ে চলবো। আমার মনে হয় এতেই উপকার হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আমার কথাগুলো যদি মনে হয়, এবং এই যে বলছেন অফিসে বন্ধু কলিগরা তাকে গুরুত্ব দেয় না, তাই না? আপনি কথা কম বলুন, তাদের সামনে মন খারাপ করে আছেন দেখাবেন না, নিজের গ্র্যাভিটিটাকে দেখান, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তারা আরেকটু রাগ দেখাবে, আরেকটু প্যাঁচ দেবে, কিন্তু যখন কিছু করতে পারবে না ঠান্ডা হয়ে যাবে, আপনার কাছে নত হয়ে যাবে। আপনি নিজেকে নিজে ভ্যালু দিন। আপনি নিজেকে নিজে ভ্যালু দিলে তবেই অন্য ভ্যালু দেবেন, নইলে দেবে না। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন।